ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেখানে বসে মৌচাকে ঢিল মারছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধোয়ানো হয়েছে। উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। হুমকি বা মেরে ফেলার ভয় অপর্ণা পায় না কখনো। রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো। আপনারা দেখেছেন। আমি যে কথা বলবো, চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম। শুভেন্দু আজকে বড় বড় কথা বলছে, তিনি দিল্লিতে না যে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে। আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে, পেঁয়াজ রসুনের কথা বলছে। তাদের যেই দোসর খুনি হাসিনা, সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে, আমি মানলাম। মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। সেই শেখ হাসিনার অতি অনতিবিলম্বে আমরা ফাঁসি চাই। কেন ফাঁসি চাই? আমাদের এবারের আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে, সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের হত্যার বিচার চাই। হুকুমের রানী, হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই। আমাদের সতেরো বছর ইলিয়াস বাবা পিতা হারিয়েছে, যাদের গুম হয়েছে, আমরা এখন লাশ ফিরে পাইনি, তাই শেখ হাসিনার বিচার চাই। আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত এসে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে, তখন আপনারা হেসেছেন যে এই মহিলা কি বলে। আজকে দুই মাস পরে পাচ্ছেন ষড়যন্ত্রের গন্ধ। সেই মোদীবাবু এত বড় বড় কথা বলেন, সেই মোদীবাবু ব্যর্থ হয়েছেন কূটনীতিবিদদের নিরাপত্তা দিতে। সেই মোদীবাবু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন, সে ভারতের হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না। আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন, মোদীবাবু শুভেন্দুরা কি করছে, তারা তাদের ভারতটাকেই লুটে পুটে খাচ্ছে। যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে, এখন লুটের বাধা করেছে বিদায় এখন ডক্টর ইউনূস সহ আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে। আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল? অন্তর্বর্তী সরকারের কাজ, তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন দিবে, যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাবো, যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো, যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাবো। সেটাই হলো তাদের দায়িত্ব। তাদের দায়িত্ব এই আট দফা নিয়ে নয়। তারপরে কিন্তু আট দফা যদি যৌক্তিক হয়, তার পাশে আমরা সবাই আছি, এই কথা কিন্তু বলা হয়েছে। তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না। আমি এই কারণে বলছি, সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করে আমি বারবার আপনাদের বলেছি।
আমি সংখ্যালঘু নই, আমি বাংলাদেশি। আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি, আমার বাংলাদেশে যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করব। একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল, আবার দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আরেকটি বাংলাদেশ দিয়েছে আমাদের। এখন যদি আপনারা আঘাত করেন, এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব এই প্রেস ক্লাব থেকেই। সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে তারা এখন যে মিছিল করবেন তাতে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য।
সংগ্রামী সাথীরা, প্রধান অতিথি সহ বাংলাদেশ প্রজা ঐক্য ফ্রন্টের নেতৃবৃন্দ এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ সামনে থাকবেন। আপনারা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আজকে।
এবং শহীদদের সংগ্রামের মধ্য দিয়ে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। ফলে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হচ্ছে অতীতের শাসক গোষ্ঠী, বিশেষ করে আওয়ামী শাসক গোষ্ঠী সাম্রাজ্যবাদের পরিণত হয়েছে।
আমরা দেখেছি যে ভারতীয় উপমহাদেশে সাম্প্রদায়িকতা একটা বড় সমস্যা এবং এই সাম্প্রদায়িকতাকে বিভিন্নভাবে নানানভাবে কাজে লাগানো হয়। এখানে আমরা দেখেছি এখানকার শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতাকে কাজে লাগায়, কখনো তাদের ভোট ব্যাংক হিসেবে, কখনো তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে। এই কারণেই আপনারা আমরা দেখি যে ভারতে এখন যে এই যে হিন্দু নির্যাতনের ঘটনা কথা আলোচনা হচ্ছে, সেখানে ভারতের যে নির্বাচন, সেই নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটাকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। আরেকটা চিত্র আমরা দেখছি যে মমতা ব্যানার্জি যখন এই বাংলাদেশ নিয়ে জাতিসংঘের সেনাবাহিনী পাঠানোর কথা বলে, এই মমতা ব্যানার্জি সম্পর্কে যে আলোচনা আছে যে মুসলমানদের সাথে তার নানান ধরনের সম্পর্ক এবং মুসলমান ভোট ব্যাংক তার কাছে, এই বিষয়গুলোকে শুধুমাত্র মুসলমান নয়, হিন্দু ভোট ব্যাংকগুলোকে পাওয়ার জন্য আমরা দেখছি মমতা ব্যানার্জির নজর।
সরকার সেই শাসক গোষ্ঠী